বড় কেউ আসুন, বড় কেউ নাই? আরে দরজা গুছা হয়। আরে আরে মিয়া, কি তৈছে এবার দরের মধ্যে কেউ তাহালা, দরের মধ্যে এবার তাহালা। আর তো হাঁস মাছ ধরিয়া যে আমনে কিস্তি দেন না, কিস্তি টিয়া হরি সুদ করুন না, আমরা সমিতি চলে কেমনে? আরে মিয়া, তোমার টিহা দিলে তো আমার তেও টিহা তাহন লাগবো। দেও, তুমি আমার টিহা দেও, আমি তোমার টিহা দেই। আরে কি আজব কথা, তুমি হাঁস মাছ ধরিয়া কিস্তির টিহা দেও না, কিস্তির টিহা দিবা হের নামে খবর নাই, উল্টা কও টিহা দেও। তুমি যদি আজগা আমার টিহা না দেও তে আমার চাকরি থাকতো না, তোমার চাকরি থাকতো না। এইটা শুনে তো আমার ভালাই লাগতাছে। তোমার যদি চাকরি না তাহে কহির রে আমি পাঁচ কেজি মিষ্টি কিনে খাওয়াইয়াম, আর কয়াম সামারটা চাকরি গেছে, আমার আর কেউ কিস্তির টিহার তাগিদ দিত না। এই শুন, বালাই বালাই কইছি, বালা লাগছে না, তুই তাক, আমি আইনের লোক পাঠাইতাছি, দেহি তুই কেমনে বাড়িতে হস।